আমার সাথে গরু গরু আমার তো কেস কেস
হের কাছ থেকে নেন আমি নিম কে? হে 40,000 কইছেন, হের কাছ থেকে নেন। গরু 38,000 টাকা, ঠিক আছে? উঠাই না দেওয়ার পরে পরে 3,000 দিছে। হ্যাঁ কয় 42,000, হ্যাঁ 40,000 দেয়, তাহলে হ্যাঁ 40,000 দেয়, হ্যাঁ 40,000 দিয়ে নিয়ে যায়।
আচ্ছা।
ওরে ওরে করে দেন, ওরে করে দেন, ওরে করে দেন, আমি নিয়ে আইতেছি। না না,
ঘুরাই দে তুই।
ওই তোরা মানুষের খারাপ মনে করো।
দাও দাও দাও।
আমি মনে করি তুই মনে
এদিকে দাও, দাও, এদিকে। তোর বোদার ইয়ের গোষ্ঠী চুদি আমি বোদা। না বেশি দাও, টাকা দাও।
আমি
উনি কে নিলে উনি কে ওরে হালা
1000 টাকা আমি খাওয়াইছি।
খাবি কে? আমি
না না, গরু নিম না আমি, সত্য দে ই দে 40 দে গরু নিম না আমি।
তোর বাদ দে।
40 42 দেয় না 40।
আমি 40 গরু নিম না ভাই। আর বাংলা কথা বুঝো, আমি তোর জিজ্ঞাসা
বাদ বাকি টাকা গুনে দে দে।
আমি 40-এর উপরে গরু নিম না।
আমি আর তোর টাকা দিলাম না, 10 টাকা দে।
দাও টাকা দাও।
দিছি।
না না, হালা হাওয়ার হাওয়ার বাজার বানি বোদা। দেন টাকা দেন। গরু নিম না আমি, 40 নিম না গরু।
হ্যাঁ, দে, দে।
আমি গরু 40 নিম না।
তোর দাম 30,000।
আমি গরু 40 নিম না।
গরুর দাম 30,000 সব আমি দিলাম।
নিম না তো।
এই আপনার কেউ জান না।
বালের তোরে কইতাছি আমি, প্রথমে কইতাছি, তোরে প্রথমে কইতাছি যে গরু আমার লোক কথা ভাই, তেল লাগে খেস খেস করলে কেমন?
দুটা দেন। আমার লোক কথা,
গরু ভালো হইছে, যা।
দূর।
শেষ আমার সাথে যা।
দে, দে, দে। আমি গরু নিম না ভাই। আমি 1,70,000 ওই জোড়া নিব। আমি ওই জোড়া 1,70,000, 2 লাখ নিব ওই জোড়া। তারপরে ওই নিব। না না, নিম না ভাই। পাগল এটা, পাগল।
দর্শক, এই মুহূর্তেই আমরা আছি হযরতপুর গরুর হাটে।
অন্য 100 বার যাবি।
ওইটা করছ।
আমার পড়তাই না বললাম, তোমার কিনা মাল না। এই মালগুলো কোন শহর পাবি? এই মালগুলো কোন শহর পাবি?
ওই জায়গা করছ।
ওই জায়গা আমি 100 বার নিয়ে দেবো।
ওই জায়গা করছ।
তুই আগে পেঁয়াজ বাগিয়ে যা।
বাংতি ওই জায়গা করছ।
ওখানে গরু তুই পেঁয়াজ বাগিয়ে যা।
ভালো হাজার টাকা বাজার টাকা। বুঝলাম, দাম বাই করে 3000।
কাকা, দুইটা কত বিক্রি করতেছে? হয় নাই, কত জন আটকে আছে?
ভাই ওই না আনতি বেচাই নি।
কত জন আটকে আছে?
কই দিছি 46, তারা দিতেছে 42।
তারা দিতেছে 42, 1,42,000।
1,42,000।
38 দে।
আমি নিম না ভাই।
38 দে।
আমি নিম না তো।
38 দে।
না, আমি নিম না, এই টাকা নিম না গরু।
দাও।
আমি এই টাকা নিব না। তুমি আমার জিজ্ঞেস যাও, তুমি জিজ্ঞেস দাম করবো না। আমি নিম না এই টাকা। হ্যালো, খেঁচা খেঁচ করার দরকার আছে না?
যাও, আর কথা কই না। শেষ।
আমার কথা হলো যে আমি টাকা দিয়ে জিনিস কিনবো, আমার জিজ্ঞেস।
আচ্ছা ভাই, আমার ভুল হইছে।
আপনি দিছেন কত?
আমি প্রথম দাম দিছি
গরু এজরা নিবে তো এজরা ভালো হইব, ভালো হইব। তুমি নিবে না, তার কের দোষ নাই।
30 ঠিক আছে, পরে দিল 2000, ঠিক আছে, এরপরে গেল আরো 3000 দিল। এখন হ্যাঁ কয় 40, ঠিক আছে, গেল গা এটাও 1 42,000।
না, 40,000।
আপনি 40 হতে পার মানে তাহলে আচ্ছা ভাই 40 হতে
না, 40-এ নিম না গরু আমি। উনি এক লাখ লাখ পেশাল পাতা কইতেই আছে। আমি
আমি তো 42 গরু এখনো দেই নাই, আমি তো 42 এখনো টাকা দিই।
40 হতে নিবেন, দেন দেন দেন
আর ভাই আর কথা কই না, শীষ আমার
বাস হয়েছে, আপনি বেচেন বেচেন বেচেন।
তোর আবার কেমন কথা কস? হ্যাঁ আমার কথা কস, খালি তার কথা কস।
টাকা নেই, আমি গরু নিব না ভাই, আমি নিব না, আমি এই টাকায় গরু নিব না।
দিয়ে দেন। কত দিছেন এনে? কত দিছেন এনে? এনে কত দিছেন?
40 দিছিল আগে, তারপর 2000 42।
এনে কত দিছেন? এনে আর 38,000 টাকা কিনে দেন।
না 40 দেন
কে চলি দিব?
না, আমি নিব না 40-এ, আমি 40-এ নিব না, আমি নিম না 40-এ নিম না গরু, আমি নিম না ভাই, আমার কথা না, আমি নিম না গরু।
38 দেন। দেন তো দিই, আমি দিবার কিছু দেন। আর বাবার দেন তো দিন, দেন। আর 38 কিনে দেন।
ও ঢুকাই না বাইন্দা তুই দে গরু,
দেন, ভালো লম্বা গরু, লম্বা গরু নেন।
জি সস জিনিসের যা শীষ আমার কাছে মানুষজন বাল ভিতর যায় 5 লাখ টাকা মার খেয়ে যায়, মরে যায় তাতে কি হয়?
আমার জিতন লাগবো না, আমার যে গরু চিনাবে তার মার পেটে রয়েছে। খাইছি
যা দেখা
40।
যাও নেগা।
না, না 40-এ নিম না গরু।
আমি কইছি তোর নিবার কইছি, আমি নেগা
আপনি দেখবে কে কথা মানে মুরব্বী মানুষের কথা মানে না, হের কথা মানে না, আমার কথা কে কথা মানে না।
আরে ভাই মানেন না, কোনো কথা আছে নি
এটা ইজ্জত আছে না? আমি মানুষের, এই মানুষের মেয়ের কথা বলি মেয়ে।
ভাই, আমি নিম না ভাই, এই গরু ভাই 40,000 নিম না, আমি নিম না।
গুনে দে দে দু টাকা। আমি কি দিবার গেছি না বাল?
তুমি আমার কাছে জিগাইবে, জিগাই টাকা দাম লাগবো, তুমি টাকা দিতেই আছো,
জিগাইছি 5,000 তুই সব দে।
40 আগে দিছা, আমি 2000 টানছি।
কারণটা কি? কার কাছে 2000 দিছি?
40 তো আমার হাতে দিছি, 10,000 দিছি, 10,000 দিছিলে,
কেরা 38,000 দিছিল আপনি?
এই গরু তো এখন নাকি 38,000 টাকা দিছাও, তুমি দিছাও, তুমি 1000 করে 1000 করে
দেন দেন টাকা দিয়ে দেন।
না 10,000 দিছি আমি দেই নাই, ও টাইনে নিয়ে গেছে টাকা, ও টাকা টাইনে নিয়ে গেছে।
38,000 পর্যন্ত তুমি দিছাও। আমি তোমারে কইছি কি কইছি আর হাত ধরে ঘুরছাও, তুমি এবার এক জোড়া করে কিনে দাও।
অনেক 40 দিছাও?
হ্যাঁ
না না, আমি 40-এ নিম না,
হ্যাঁ দাও
42 বেশি না।
আচ্ছা 40 দে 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 দে,
দাও, আয় দাও টাকা
নিম না,
আয় চলে
দাও,
নিম না, তোর 40-ও নিম না,
যা, আয় চলে যা, আয় চলে যা, আয় চলে যা, চলে যা, চলে যা।
আর দিব না, আমি 40-ও দিব না, 40-এ নিম না ভাই, খাওয়া খাওয়া বেড়ে কোনো লাভ নেই, আমি 40-এ নিম না।
না দেন, পিছনে দেন দেন, ভালো
দাও টাকা দিয়ে দাও। ওনার দাম দিব না, উনি নিবে না। শেষ দাও।
দেন টাকা দেন, না 40-এ নিম না দাদা, না আমি কই নেই, আমি কই নেই 40,
তুই 40 কস নাকি? তুই নিজে 40 কইছা।
ওনার জিনিস উনি দিব না, আর উনি নিব না, শেষ।
112 রাতে 40,000 করে টাকা তোমরা দিছাও।
হ্যাঁ
না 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 দিছিলাম 40 আমি একবার কই নেই, কইছি 38 দিছি, যদি 38 দেয় টাকা নেন, ধরেন
আমি কইছি কি না, এ কইছে বড় 2000, আমি কইছি না আমি গরু দিই না, আমি কইছি 46, আমি কই দিছি 46।
নেন টাকা নেন, 38 হলে টাকা নেন। আপনি মেয়ে টাকা জিনিস বেচবেন, আপনার কাছে আমি করুন
ও ভাই, ও ভাই, বড় ভাই, আমি একটা কথা কই, শুনেন, আমি একটা কথা কই। আপনার আর আচ্ছা ও ভাই, আপনার তো দিছে না গরুর দাম 40, আপনি পিছনে টাকা দেন, যান যান নেন, ভালো, আপনার হাতে ধরলাম
মিয়া বাড়াইতে বাড়াইতে মিয়া কত করছে। না নিম না 40 ভাই, না আমি নিম না।
না 42, হ্যাঁ 42।
না, দূর
তোর মিয়া খেঁচা খেঁচা করে নিয়ে আসেনি মিয়া নে,
এই হের কথাই তো কও তাইলে,
এই কথার কোনো মূল্য আছে তোমাদের?
তুই
এই তার কথাটাই তো কও।
না দিলে দাও টাকা, না দিলে টাকা দিয়ে দাও,
তুই কথা তুই কত তুই কত কইছা?
আপনি 38 মানে,
38 পিস আমি,
তুই কত কইছা?
আপনি 38 মানে
তুই কত কইছা?
হ্যাঁ
দাও।
ও 2000 টানছো, তুই 1000 কইছা, মিছা তো কম নাকি?
ও হ্যাঁ, ও 1000, ওই কইছা আমি 2000 টানছি, ও নিজে কইছে 1000।
হ্যাঁ তুই 2000 টানছা, ও 1000 টানছে,
ও হনে হনে আমার কথা শোনো, টাকা পয়সা বড় জিনিস না।
হ্যাঁ হুম
তুই 38 মানুষ,
ওখান যদি আমি মরে যাই তাড়াতাড়ি
হ্যাঁ,
তুই 38 মানুষ, 40 মানুষ না।
করে বাকি ওই আমার পকেটে
হ্যাঁ
না আমি 40 করে নিম না তো,
ওই
কত কত নিবি?
38 হলে করে নিব।
দেটা দে, দেটা আর রাখ, দে দে, বের কর, দেটা দে।
কি কইছে দিব আধার
হাসিল কর, আগে হাসিল করো, হাসিল কর, হাসিল কর, হাসিল কর, আগে হাসিল কর, হাসিল কর,
নো হাসি টাকা আগে বানে নই, দেবে না। ওই হাসি দে, হাসি দে, আর 1 লাখ দিয়ে যা, হাসি দে দাও, যা যা,
দিমনি।
আগে হাসিল কর, আগে হাসিল করো, তাহলে আমার টাকা দেবো।
হাসি দে, যা যা যা, দে টাকা দি কেমন নিদি, টাকা কেমন নিদি।
কে কাইজা করবেন আমার কাইজা করবেন আমার
হাসি হাসি করে নিবি টা, হাসি করে রে মা, হাসি করে রে মা।
তুই কইছে 1000, ও কইছে 2000।
কি
42,000 টাকা দিব।
হ্যাঁ ও তুই তো কইছে 1000।
হ্যাঁ
গরু নো নো হাসি করে হাসি করে হাসি করে দে।
42,000 টাকা নিজে তুই 1000,
আচ্ছা তুই কইছে 1000, আর ও কইছে 2000।
আমি কইছি
আমার কাছে গেছে,
তুই না 38,000 নিবি গরু।
আমার কাছে গেছে।
তুই 38 নিবি না?
ওই নিজেকে মধ্যে গেলাম গ্যাঞ্জাম করবে লাগছে,
তুই কইলে 38,000 আমি নিবো।
তুই কইছে 1000, ও কইছে
পরে গেলাম লোক জানালে একটা গ্যাঞ্জাম লাগবে।
হালা তুই 40 কে
2000 টাকা দেব। আমি
আমার কথাটা বুঝেন।
তুই কর না আমি 38 হলে গরু নেবো। তুই কইছা তো, তুই কইছা 38 হলে গরু নেবো।
হ্যাঁ হ্যাঁ, 38 হলে করে নেবো।
নু আ আয় গরু নু, হাসি করে টা নে, হাসি করে টা দিবি নু। আ না গরু দাম 38 দে
না
কি আই না করস কে? না করস কে?
পাগলের মতো।
তারপর কইছে তো
না ভাই।
দে টা দে টা দে।
আরে এত ঝামেলার দরকার কি?
এখন ওরা আইসা 40,000।
পাগলের মতো। 2000 টাকা লাগে কি মেয়ে?
এই এমন করবে না
কত লাগে তোর গোল বাইরে বন্ধ তো শালা তো
ভাই, রাও কয়টা বাড়ি দিবে? 10টা 20টা।
শালা
তুই তো বুদ্ধ কইছে 41 দিব, আর ও কইছে না 2000 দাম।
বুধাই সুধার মতো দুই একবার বুঝছো গরু কিনবার এলে আগে বুঝন লাগে, যে কিনবো হ্যাঁ
ওই যে ওই মুরব্বি কো
না না
লাগে বুঝন লাগবো।
আচ্ছা
ও ডান্সা করে, পাগল ডান্সা করে, ও পাগল পাও দরবার
আরে বুধাই হইলো এনতে বুধাই হইলো ই হয়ে গেল গা।
এই গরু জেনে মধ্যে এই গরু কিনা দিতা আমার কুটকি চলতেছে
বুধাই আমার জীবনে বুধাই 4 লাখ 5 লাখ টাকার গরু নিয়ে যায় বুধাই,
ভাই আমার কাছে
আমার
কোন সময় ব্যাপারী টাকা লাগে না।
আমি হিসাব করে নিতে।
তাহলে পাগলের সেট।
কুটকি চলতেছে
ও 40 হলে মানে নাম দিমনে
40 দে
কি 40 উড়াই না কইছে 42।
না 42।
ও ভাই, আচ্ছা শুনো শুনো শুনো, এই
হ্যাঁ
তুই কইছে
এ কেরা কইছে গরুর দাম
ও
41, ও কইছে
42?
ভাই, ও ভাই, ও ভাই,
2000 লইছে।
কত?
তুই কইছে 41, ও কইছে 2000
ও ভাই,
না ওই ভাই 42,000 টাকা
লইছে। ওই মুরব্বি কো
আচ্ছা
দাম কইছে কত? হালা ব্যাগ কেলা কোথা কর
হে 38
প্রথম কইছে 40,000 টাকা নিবানি,
ভাই, কত কইছে?
আমি 35,000 দিছি গরুর দাম।
পরে 40।
35।
25, 25 থেকে কইছে 30, ঠিক আছে,
হ্যাঁ
তুমি কইলে আমার করে দিবে।
30-এর পরে থেকে 1000 2000 করে টান দিতে দিতে 35 দিয়া লাইছে।
আচ্ছা আচ্ছা,
এ ওনার কথা শুনুন।
ও আমার জিগাবো না, আমার জিগাবো না।
হ্যাঁ এনে তুই দিলা কত?
তুই যে বেড়া গরুটা কিনলি তুই টাকা দে, তুই নিয়ে যা,
ঠিক আছে।
ওই ভাই 40,000 টাকা করে দাম
আমার সাথে
তুই টাকা নে গা।
কই দিছে। মুর্শিদ করে যাক মহান, আমি
আমি তো দাম করছি গরুর,
আচ্ছা, আমার সাথে
মুর্শিদ করে যাক ওই ভাই 40,000 কই দিছে গরুর দাম।
গরুর দাম কইছি আমি কোনে?
আচ্ছা, সাব্বাস, আচ্ছা দূর, এই আমার কোন,
আমি 38,000 দাম কইছি। তুই এক যদি গরু দেন আমার দিলে দিবেন, আর হের কাছে 40,000 বেতন হের কাছে নেন গা।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে গুরু গুরু আমার নিকে পাগল তো কেস কেস দেখালাম,
হের কাছে নেন টাকা। আমি নিম কে? হে 40,000 কইছেন, হের কাছে টাকা নেন, হের কাছে নেন টাকা।
আর কথাই বুঝলো না।
আচ্ছা তুই 38 দিছ না?
ভাই আমার কাছে সোজাটা বুঝেন।
এরে আপনি কত হইলে নিবেন গরু?
আচ্ছা তুই 38 দিবি, ও 38 নিব, আর 38 নিব ক।
সেই কথা কইছি।
গরু 38,000 টাকা, ঠিক আছে, ও টাইনা দেওয়ার পরে পরে 3,000 দিছে। হ্যাঁ কয় 42,000, হ্যাঁ 40,000 দেয়, তাহলে হ্যাঁ 40,000 দেয়, হ্যাঁ 40,000 দিয়ে নিয়ে যায় গরু।
আচ্ছা তুই নিবি কত লি? তোর কথা
হ্যাঁ নে, হ্যাঁ 40, আমার কাছে 2,000 বেশি।
এনে হ্যাঁ 38 নিব, বেশি তুমি 38,000। দেন দেন
দেন দেন
দেন দেন ভাই, গোটা গো
দেন 38 দেন
পাগলের মতো
তোর মানুষের
2000।
চল লইছাও,
42।
কারবার করে কি করে না করে।
জাল লই যান গরু। কোনটা?
ওই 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 ওই
ওই যে ওইটা, যান লই যান।
আমারও না তোমার
আল্লাহ রাইতে ব্যাগ গান্দা বাজি।
এই আমরা বেলা মিলে দে তোর দে দে দে, তো বেলা মিলে দে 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 দে।
কি দে তো দিমুই
লিখে দাও, লিখে দাও, লিখে দাও।
ও তোর কোনো কথা নেই, তোর কথা বিয়ে নেই, তোর কোনো কথা নেই। ধর
তুই জানতে পার
আচ্ছা এই তুই দে আমার কাছে।
ওর গরু নেব, ওটা দিব, ও গরু বুঝে নেব, তোর কথা নাই।
তুমি আমার চিনো না তুমি?
দে, আরে আমার দালাল নাই।
দে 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 দে।
এই আর ব্যাপারি তোকে বেজাল মিলিয়ে দে, আমার টিয়া দে দে, তোর সে না টিয়া দে, দে
দেখা তো দিমুই।
ভাই টাকা দিব, আপনি জানেন না আমরা কোন পথে।
দে
ওই সুর গাইতে।
ওর কথা বাদ দে,
আছে, আমি নিয়ে আই,
হুরু হেক করে
ওর কথা বাদ দে,
আমি নিয়ে আই, আমার বাইরে নিয়ে ছাড়েন মিয়া।
ওই
ওর কথা বাদ দে।
আচ্ছা আচ্ছা হুরু আমি কই হুরু যাস হুনে
এর ওর করে দেন, ওর করে দেন, ওরে করে দেন, আমি নিয়ে আইতেছি, আমার বাইরে নিয়ে আই. না না, ওর ওর টেনে নেন না আপনি, আমার কথাটা বুঝেন,
হুরু হালা আমি কই আমি কই আমি কই তোর কথা বুঝছি তো,
আমি কই তুই গোল লয়ে যা, যা, ওর কথা বাদ দে, যা যা।
আমার কথাটা বুঝেন।
তোর কথা বুঝি নাই আমি, তোর কথা বুঝি নাই আমি কই।
ও যাই গো, ও যাই গো, এই ব্যাপারে কি করবে?
হে 42,000 গরু বেচবো না, আর হে 40,000 ঠিক আছে কয়ে দেবো তো।
আচ্ছা আহুন,
হ্যাঁ কয় 38,000, আমি কই 38,000, এটা হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন আপনার 42,000 এটা থাকবো
আর সে কি আপনার লোক না?
হুন,
না, আমার লোক নাই।
তাহলে কে?
হে হলো এই জায়গায় আইছে, ঠিক আছে, আমার পিছে পিছে আইছে, এ টাকা টাইনে দিতাছি, আমি খালি তামসাটা দেখতাছি।
আচ্ছা আমি বারে আমার কথা শুন, আমার কথা শুনে, আচ্ছা আমার কথা শুনে,
আর
ওটা তোর লোক, ওটা তোর লোক না?
না, আমার দোনের লোক না।
আচ্ছা আচ্ছা, তুই
হ্যাঁ নেই গরু,
আচ্ছা খারাপ খারাপ খারাপ, আচ্ছা আমি তোর কই, আমি আমার তো ফাঁকে থাইলাম আমি
হ্যাঁ নেই।
আচ্ছা, তোর কথা, তোর কথা, ওর বাবা তোর
তো কে শুনে কথাটা শুনে, কথাটা শুনে কেমন তুই আর কিছু কইসা
কাকা কি বলে শুনেন।
হ্যাঁ 38 কেজি
দে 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 আমার কাছে দে।
পাগলের মতো কারবার।
তোকে ভেজাল যদি তোকে আওকা করছ ভেজাল মিটবো ক বুঝাইছো তা।
তোর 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 নিজে তুই দে।
হ্যাঁ তুমি দে।
হ্যাঁ, পেস্ট লাগাইস না।
আবার টিয়া নেই বেতন লাগে।
হ্যাঁ,
আচ্ছা দাম পারফেক্ট হয়েছে তো?
হ্যাঁ
হয়েছে।
কে গুনতেছে? গুই না, তুমি গুই না, টা দিয়ে তোমার তুমি লয়ে যাও।
ভিডিও বন্ধ করেন, আমি একটা গেলাম ব্যাপারী।
তা আপনি এতক্ষণ বলেন নাই কি লিখে ব্যাপারী?
তুই ব্যাপারে কি রে, তুই ব্যাপারে 42,000 দিলি, ও তো ঠিকই কইছে, তোর চিনে না।
তা আমি তো অন্য তো কইতেছি,
তোর কথা কইছি, তোর কথা আমি কথাটা কইতেছি।
আচ্ছা তুই দে,
আগে দিছি, আগে টাকা দিছি।
এই দুটো নই নিলাম 3000।
3,000
4 5
এইভাবে নি করে দিতে। দর্শক অবশেষে অনেক দাম ঘষাঘষির
ক আসিস কে?
দর্শক অবশেষে অনেক কঠিন দামাদামির পর গরুটা কিন্তু বিক্রি হইলো। কত দিয়ে বিক্রি করলেন?
42,000।
1,42,000।
হ্যাঁ না, ওটা আমি বেশি 42 এর কাছে।
যেটা বলছে সেটা ক।
আচ্ছা হয়েছে, এই
এখন তো 38।
হ্যাঁ আমি
এই অনেক বাদ দাও।
38।
না,
তুমি এর কথা কও,
38,000।
আমি তো আচ্ছা তুই আমি চেনেছি না,
ও ভাই তুমি এর কথা কও, তুমি এর কথা কও।
আচ্ছা কাকা আপনি বলেন কত বিক্রি হয়েছে?
আরে বেশ কথা বলছে তোরা খারাপ কেন?
38,000 টাকা গরু,
আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কত দিয়ে গরু কিনলেন?
38,000।
1 2 3 4
1,38,000।
হ্যাঁ।
5 6 7 8 9 10।
1,38,000 টাকা দিয়ে গরুটা বিক্রি হয়ে গেল দুইটা গরু। দর্শক আমরা আপনাদেরকে দুইটা গরু দেখাবো। 1,38,000 টাকা দিয়ে অবশেষে দুইটা গরু বিক্রি হয়ে গেল। আমরা দুইটা গরু আপনাদেরকে দেখাবো, দর্শক আমাদের সাথে থাকুন। অবশেষে দুইটা গরুই বিক্রি হয়ে গেল 1,38,000 টাকায়। 1,38,000 টাকায়। আমরা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝবেন মাশাআল্লাহ দুইটা গরুই একই সমান। 1,38,000-এ দুইটা গরুই কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর দুইটা গরু। হযরতপুর গরুর হাটে দুইটা গরুই কিন্তু বিক্রি হয়ে গেল 1,38,000 টাকায়। এই দুইটা গরু বিক্রি হইতে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে ভাই।